বেশ কয়েকদিন ধরে, প্রায় মাস দেড়েক মতো হলো, সেই ঝাঁ চকচকে রোদ্দুর, একটা অস্থির ভাব, ঘাম ঘাম ভাব, কষ্ট, মানে ঘেমে নিয়ে একাকার হয়ে বাসি কাজকর্ম করা, সেই জিনিসটা কিন্তু নেই। অনেক দিন হলো ওয়েদারটা বেশ ভালো আছে, একদম যাকে বলে টক ঝাল মিষ্টি ওয়েদার। কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো আবার মেঘলা, ওরকমভাবেই কাটছে, তাই না? মাস দেড়েক মতো তো হলোই। আমার তো এরকম ওয়েদার বেশ ভালো লাগে, না এক ঘেয়েমি সেই প্যান প্যানানি বৃষ্টি, না একদম চড়া রোদ, তাই না? সব মিলিয়ে কিন্তু কাটছে বেশ দিনগুলো, খুব ভালো লাগে। মানে আমাদেরও, আমাদের যারা ঘরে কাজ করছি তাদের জন্য ভালো, আর বিশেষ করে রাস্তাঘাটে যারা কাজ করে, যারা ভ্যান রিক্সা টানে, ঠেলা চালায়, তাদের জন্য তো আরও ভালো। তারা, তাদের একটু কষ্টটা কম হবে। যারা মাঠে ঘাটে কাজ করে তাদেরও কষ্টটা কম হবে। আমি তো যখন খুব গরম পড়ে পড়েছিল তখন আমি শুধু ওই যারা ঠেলা চালায়, রিক্সা চালায়, ভ্যান চালায়, আমি শুধু সবসময় না তাদের কথাই ভাবতাম যে আমরা ঘরে বসে এত কষ্ট পাচ্ছি, শুধু তাহলে তাদের কি হচ্ছে যারা এত ভ্যান ভর্তি ভারী ভারী মালপত্র নিয়ে টানছে এই গরমের মধ্যে, তাদের কত কষ্টটাই না হচ্ছে। সত্যি তাই না বলো? এই কষ্ট থেকে সবাই কিন্তু রেহাই পেয়েছে। এভাবেই যেন সত্যি পুজোটাও, মানে এই টক ঝাল মিষ্টি ওয়েদার দিয়ে যেন পুজোটাও কেটে যায়, তারপরে তো ঠান্ডা চলেই আসবে। ফুল কটা তুলে নিই, তারপরে ক্যামেরার সামনে আসছি, কারণ তোমাদের তো এখনও ওয়েলকামটাই জানানো হয়নি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আরও একটা নতুন ভ্লগে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, পুজো দেবো। ও যেহেতু ঘরে আছে, মাকে রান্নার জোগাড়ও করে দেবে। ওই যে ও হচ্ছে ঘুম থেকে উঠে একটু গাছপালা দেখতে গেছে। তো আমার পুজো এখনও হয়নি, অর্ধেকটা হয়েছে। আর ও এইদিকে রান্না করছে কাঁকরোল আলু,
আলুটা করলে একদম কষা কষা হবে।
আলু আর কাঁকরোলে আর কষা কষা হবে, আর ডাল হবে। একদিকে ভাত বসিয়েছে আর একদিকে কষা করছে।
বুঝলি তো কাজ। মা ডাল ফাল সিদ্ধ করে সব রেখে দিয়েছে।
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর ওর রান্না কত দূর হয়ে গেছে?
হয়ে গেছে।
গ্যাস বন্ধ করে দিয়েছো? বাস, হেবি সুন্দর হয়েছে তো, দারুণ হয়েছে একদম মাখা মাখা। আর এটা কি তোমার টিফিনের? চলো, এই যে তরকারি হয়ে গেছে, এবার আমি আটা মাখবো। আর ওদিকে ভাত, ভাতটা আজকে দেরি হচ্ছে কেন গম্পু?
আমি পাম্প কমিয়ে রেখেছিলাম।
আজকে হচ্ছে বাবুর ইয়ে লুচি খাওয়ার শখ হয়েছে, ওই জন্য লুচি হবে। আর ময়দার মধ্যে দিয়ে দিয়েছি চিনি, নুন, একটু সর্ষে, সাদা তেল, সর্ষে তেল বলে যাচ্ছিলাম। আর গরম জল বসিয়েছি, লুচি হলে গরম জলেই মাখি, নরম হয় তো, নরম হয় ফোলে। এগুলো মিক্স করে নিই ততক্ষণ জলটা গরম হোক। আর ওইদিকে মা হচ্ছে ডালটা ফোড়ন দিচ্ছে।
আমাকে দেখলেই তুই এরকম করে চোখটা করে দেবো কিরকম। ঝটাপট গোছাও, দেরি হয়ে গেছে। আমি ভেবেছিলাম দশটায় বেরিয়ে যাবো, দশটা পাঁচ হয়ে গেছে।
ঢোকাবো কি করে?
ও ঠেলে ঠুলে গুতি গাতি ঢুকিয়ে দাও যা হোক করে। মেন মালটা তোলা রয়েছে আমাদের মেশিনগুলো, ওইটাই সমস্যা হয়ে গেছে। তোলা থাকলে অসুবিধা হতো না। এখন অফিস খুলতে হবে, মেশিন তুলতে হবে, তারপরে কতগুলো দিচ্ছ তুমি?
সাতটা। হ্যাঁ খেতে পারবে, বিকালে খেয়ে নিতে পারবে।
খেতে পারবো অতগুলো আমি? ঠিক আছে।
বাইকে চাবি নিয়েছো? সাবধানে যাবে। ওকে দিয়ে দাও তোমার লুচিটা।
<laughs> লুচি নিয়ে দৌড়াবে, দেখো ওর পেছনে, ওর পেছনে যাবে, ও যাবে না। লুচি পেয়েছে তখন বসে বসে খাবে।
আমি তো শুধুই খাবো।
টিভি চালিয়েছি, টিভিতে খবর হচ্ছে, একটু খবর দেখতে দেখতে টিফিনটা করে নিই। নেওয়ার পর একদম বসে থাকলে চলবে না, এডিট হয়নি জানো, সবথেকে বড় কাজটাই আমার হয়নি। ঝটপট সব কাজগুলো করে নেবো, নিয়ে একদম ফ্রিভাবে শান্তিভাবে বসে এডিটটা করবো আমি। আগে কি বলতো, খাওয়া মানে রুটি করার পরেই গ্যাসটা গরম থাকা অবস্থাতেই মুছে নিতাম। তো একজনের মুখে শুনেছিলাম যে গরম গ্যাস মুছতে নেই, ওই জন্য মুছিনি তখন। টিফিনটা খেতে খেতে ঠান্ডা হয়েই গেছে। তারপরে এসে যে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, গ্যাসটাও মুছে নিলাম, তারপরে ঘরে চলে এসেছি। ওই যে বাড়ির একটা বইয়ের যেই কাজগুলো থাকে প্রত্যেক দিনের রুটিনে সেই আর কি, একটু ঝাড়াঝুড়ি মোছামুছি এই তো। কিন্তু এই যে ঝাড়াঝুড়ির ক্ষেত্রে কিন্তু আগে অন্যরকম একটা ঝাড়ু ব্যবহার করতাম, তাতে কী হতো বলো তো, ওই যে খাজনার থেকে বাজনা বেশি একটা কথা আছে না, সেইটা ধুলো যায় কম, উড়ে এসে আবার ওই জায়গাতেই বসে যায়। আর এই ঝাড়ুটাতে কি হয়, ফুল ঝাড়ু না কি বলে আমি ঠিক জানি না, এই ঝাড়ুটাতে কি হয়, ওড়ে না, ঝাড়ুর মধ্যেই ধুলোগুলো লেগে থাকে, অল্প বিস্তর ওড়ে, একদমই যে ওড়ে না সেটা বলবো না, বাড়িয়ে যেটা হয় সেটাই বলবো, একদমই ওড়ে না যে তা নয়, অল্প স্বল্প ওড়ে, আর বেশিরভাগ ধুলোটাই ঝাড়ুর মধ্যেই লেগে থাকে। ঝাড়ুটা মানে অ্যারেস্ট করে নেয়, ওই ঝাড়ুটা পরে বাইরে গিয়ে ঝেড়ে নিলেই হয়ে যায় ব্যাস। তো খুব ভালো মানে এই ঝাড়ুটা জানো তো, এই ঝাড়াঝুড়ির ক্ষেত্রে খাট ঝাড়া, বিছানা ঝাড়া, জানালা, শোপিস সব ক্ষেত্রে আমি এই ঝাড়ুটাই ইউজ করি। তো বিছানা ঝাড়ার পর ওই যে টেবিলটা একটু পয় পরিষ্কার করে নিলাম, নিয়ে এখন অনেকগুলো কাজ আছে, এই বাসন কোসন মাজা, ঘর বারান্দা ঝাড় দেওয়া, ওগুলো একে একে করে নেবো। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো। আর একটা কথা জানো তো, ভগ বলে না যার কেউ নেই তার ভগবান আছে, কি জানি ভগবানের ওপর একটু রাগ হয়েছে, আমি ওই জন্যই বলছি কথাটা, যে যার কেউ নেই তার সত্যিই কেউ নেই, যার আছে দেখবে তাকে ভগবান দু হাত ভরিয়ে দেয়, আর যার নেই তার নেই, সারা জীবনই নেই নেই করেই কেটে যায়। ভরাকেই ভগবান যেন সবসময় ভরিয়ে রাখে। তো যাই হোক, একটু ভগবানের উপর রাগ অভিমান হয়েছে ওই জন্য কথাটা বলে দিলাম। তো এদিকে দেখো ঘর দোর একদম নিট অ্যান্ড ক্লিন গোছানো হয়ে গেছে, আর ঝাড় দেওয়াও হয়ে গেছে সব কটা ঘর বারান্দা। এবারে হচ্ছে কিছু বাসন পড়ে আছে, সেগুলো মেজে নিয়ে তারপরে গা হাত পা একটু ধুয়ে নেবো।
কেমন শুয়েছে দেখো, বালিশ মাথায় দিয়ে শুয়েছে, ওইটাকে বালিশ বানিয়েছে, ওই বিটটাকে নিচে শুয়েছে। একটু ঝিরিঝিরি বৃষ্টি এসেছিলো বলে অমনি মহারানী ঘরে এসে শুয়ে পড়েছে। মামার বাড়ির আবদার, এইটা ওর মামার বাড়ি। চলো খেতে বসবো, এই খাবার বাড়া হয়ে গেছে, কাঁকরোল আলুর ঝাল আর এই যে এইয়া। সময় এখন সাড়ে ছটা বাজে বন্ধুরা। এক বালতি জল রেখে দিলাম, কর্তামশাই ডিউটি থেকে এসে পা ধোবে, কারণ কাদায় কাদায় আসবো তো পাটা ধুতে জল লাগবে। আর ওই যে মহারানী ওখানে বসে, আয় এখানে বস, আয় চলে আসো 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 আসো, হ্যাঁ এখানে বসো, এখানে, হ্যাঁ এখানে, এখানে বসো, বসো ওখানে বসো, হুম ওখানে বসো বসো। সন্ধে হয়ে গেছে, সন্ধে দেবো, চারিদিক অন্ধকার হয়েই গেছে। সাড়ে ছটা মানেই তো অন্ধকার। কদিন পরে সাড়ে ছটার সময় যেটুকু আলো দেখা যাচ্ছে সেটুকু আর দেখা যাবে না। তোমাদের কথা কিন্তু আমি রেখেছি। কয়েকজন বলেছিলে যে দিদিভাই ভাঙা কাপে চা খেও না। আসলে তোমাদের বলতে তো পারছিলাম না যে ভাঙা কাপটা কেন ইউজ করছিলাম। ভাঙা কাপটা যদি এত তাড়াতাড়ি ফেলে দিতাম তাতেও কিন্তু আমাকে কথা শুনতে হতো যে যে এত তাড়াতাড়ি বাতিলের খাতায় কেন দিলাম। তো যাই হোক, তোমরা সবাই মিলে বারণ করলে, সবাই বলবো না, কয়েকজন বারণ করেছো, তোমাদের কথা রাখতেই সে যাই হোক আমাকে কথা শুনতে হোক, আমি কিন্তু ফেলে দিয়েছি কাপটা, ফেলে দিয়ে একটা অন্য কাপে চা দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর অন্যকেও খুব ভালো রেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হবে আগামীকাল। খেয়ে নাও।